শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে থেকে আমার ছেলের স্কুল শুরু, তো সকাল সকাল উঠে কাজকর্ম সব করে নিয়েছি। অন্যদিন মনে হয় যে বাড়ি থাকবো, কাজ করি তাড়াতাড়ি, তবুও মনে হয় যে বাড়ি থাকবো, যখন হোক করলেই হলো। তো এখন আবার সকাল থেকে পুরো আমারও একটা রুটিন তৈরি করে নিতে হবে যে এই এই সময়ের মধ্যে এই কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। আর ছেলের স্কুল হচ্ছে এগারোটা থেকে দুটো। তো এই রোদের সময় সাইকেল নিয়ে যাওয়া প্রায় আধ ঘন্টা সময় লাগে সাইকেল চালিয়ে যেতে। তো এই রোদের মধ্যে খুবই কষ্ট হবে ছেলেটার, তো কিছু করার নেই। আরও তো যখন দুটোর সময় ছুটি হবে তখন আরও রোদ, তো ওই কষ্ট করে করে যেতে হবে, স্কুলে না গেলেও তো হবে না। তো কদিন সকালে হচ্ছিল, আবার সেই নোটিশ পাঠিয়েছে এগারোটা থেকেই হবে, কিছু করার নেই। তো এখন আমার ছেলে ঘুমাচ্ছে, এখন বাজে সাড়ে সাতটা। সমস্ত টিফিন করে দিয়ে চলে এসেছি, মারা সব খেয়ে দিয়ে গুছিয়ে নিয়েছে টিফিন, এবারে কাজে বেরিয়ে যাবে। আর আমি গিয়েছিলাম টিফিন করার আগে ঘাটে এক এক গামলা থালা বাসন নিয়ে আর এক বালতি জামা কাপড় নিয়ে। তো সমস্ত কাঁচা ধোয়া করে এসে মায়ের সাথে টিফিনটা করে নিলাম। রুটি, আলু ভাজা, চা হয়েছে আজকে। তো চলো জামা কাপড় মেলতে এসেছি, সারাদিন কি করি তোমাদেরকে দেখাবো, আর ছেলের স্কুলটা পারলে শেয়ার করব। আজকে প্রথম দিন ছুটির পরে, আর আজকে অনেক জায়গায় যাওয়ার আছে। ওই যে শোকেস কিনেছিলাম কিস্তিতে, সেই টাকা দেবো, ছেলের স্কুলের মাইনে দেবো, অনেক কাজ আছে আজকে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আমার এই দৌড়ঝাঁপের জীবন আর আমার গ্রামের জীবন। দেখো ছেলের এখানে বই খাতা সব গুছিয়ে নেব। এখন সাড়ে নটা বেজে গেছে। এখানে আছে নটা খাতা, এমনিতে ওর এইচ ডাব্লিউ সি ডাব্লিউ খাতা ছটা, আর সামার ভ্যাকেশানের কাজের খাতা আছে তিনটে। আর আজকে তিনটে ক্লাস হবে, চারটে ক্লাস হবে, তিনটে ক্লাসের বই দিলাম, আর একটা ওরা অ্যাক্টিভিটি করাবে। আর আজকে টিফিন দিয়েছি, আমার ছেলে তো এটা সেটা খেতে চায় না, তো এখানে কেক দিয়েছি, ওই যে দশ টাকা করে যে কেক, মার্বেল কেক, আর দিয়েছি হ্যাপি হ্যাপি বিস্কুট কটা। দেখি খাবে কি তার ঠিক নেই। এখন রুটি চা খেলো, এক্ষুনি বসে বসে সবে খাওয়া শেষ করেছে। তো এইমাত্র খাওয়া শেষ করলো, এখন সাড়ে নটা বাজে। ওকে আর পরে কি খাওয়াবো, ওই জন্য আর এখন কিছু খাওয়াবো না, একেবারে স্কুলে যাবে, সেই টিফিন হবে একটার সময়, তখন খাবে। ওই জন্য দুরকম টিফিন দিলাম, কতটা কি খাবে বলতে পারছি না। আর সেই বাড়ি আসতে আসতে আড়াইটা বেজে যাবে, তারপরে আবার কাজকর্ম। তো চলো যাই, হাতে অনেক কাজ নিয়ে যাচ্ছি। ব্যাংকে যাব, আমার বইয়ের টাকা ফেলবো, ওই যে গাড়ির কিস্তিতে নেওয়া হয়েছে আমার, তো সেই গাড়ির কিস্তি ফেলবো। তারপরে সকালে তো বললাম মায়ের শোকেসে ওই কিস্তির লোন দেবো। আমাদের গরিবদের ঘরে কিস্তি ছাড়া কিছু চলে না, ক্যাশে আমরা কিনতে পারবো না, ওই কিস্তিতেই মাসে মাসে দেওয়া হয়। তো চলো কাজকর্ম গুছিয়ে নিই। কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, এখনও পর্যন্ত কিছু খাইনি আর খাবো না এখন, আর ভালো লাগছে না কিছু খেতে। তো দেখি স্কুলে আজকে যাব, আজকে আর বাড়ি ফিরবো না। একটা দিদি আসবে, ওই যে দিদির শাড়ি নিয়েছি, চারটে শাড়ি সেদিনকে দেখালাম, তো সেই চারটে শাড়ি নিয়ে যাব। ওই দিদিটা বললো আজকে থাকবে, তো ওই দিদিটার সাথে বসে থাকবো তিন ঘন্টা। অনেক দিন কারোর সাথে দেখা হয় না, বাড়িতে বসে বসে পুরো থাক। চলো, হ্যাঁ শুধু শুধু বসে থাকবো না এখানে। দেখো বললাম ব্যাংকের বই নিয়েছি, ছেলের স্কুলের মাইনে দেবো, আর এখানে দুটো ব্লাউজ আছে, হুক সেলাই করবো বসে বসে। এই দেখো এই দিদির চারটে শাড়ি ফলস লাগিয়েছি, আঁচল সেলাই করেছি, তো এইগুলো আজকে নিয়ে যাব। ছেলেকে এবার স্নান করিয়ে দিই। কটা বাজে দেখো, সাড়ে নটা বাজে। তো ছেলেকে স্নান করাবো, দিয়ে আমি গোছাবো। আর আমি স্নান করব না এখন, তো পুরো যাবো, পুরো ঘেমে যাব, আবার বসে বসে ঘামবো, আবার বাড়ি আসতে আসতে পুরো ঘেমে স্নান। তো স্নান করে গেলে হবে না, একেবারে এসেই করব। তো একটু হাত পা ভালো করে ধুয়ে মুছে যাব। যা প্রচণ্ড গরম ফেলেছে। দেখো আমার বাবাকে রেডি করে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য। হ্যাঁ আচ্ছা দাও, thank you. তো ওকে দেখো রেডি করে দিলাম। আর এত প্রচণ্ড গরম, পিঠটা পুরো ঘেমে গেছে। এই রেডি হচ্ছি, অমনি কারেন্টটা গেল চলে, তো আমি রেডি হয়ে গেছি। চলো এবার বেরিয়ে বেরিয়ে পড়ি। দশটা দশ হয়ে গেছে, আস্তে আস্তে যাব।
চলো না মা।
আজকে গরমের ছুটির পর প্রথম দিন স্কুলে যাবে, অনেকটা দিন পর, তাই ভাবলাম চলো একটু হাতে সময় নিয়ে তাড়াতাড়ি বেরোই। তো যাওয়ার সময় ভাবলাম এই ফার্নিচার দোকানের কিস্তির টাকাটা দিয়ে যাই, তাহলে আর এক্সট্রা করে আসতে হবে না। তারপরে যাব আবার ব্যাংকে। আমি তো বেরোনোর সময় ভেবেই নিই যে আজকে আর বাড়ি ফিরবো না। আর ব্যাংকে এসে দেখো কত লোক, এখন তো তবুও মানুষজন কম, আর ব্যাংকে এক ফোঁটা হাওয়া লাগছে না, নামেই শুধু পাখা বসানো আছে। মানুষজন পুরো ঘেমে স্নান হয়ে গেছে। বান্ধবীর সাথে গেলাম কলে জল আনতে, কিন্তু এই কলটা যে খারাপ ভাবতে পারিনি। যা জল এনেছিলাম সব শেষ হয়ে গেছে। পুরো চাতক পাখির মতন টাক টাক করছি জল খাওয়ার জন্য। আবার কিনে খেতে গেলেও অনেকটা দূরে যেতে হবে। চলো ওই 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 যে কাকিমাটা চিনিস, ওকে বল না দেবে কোন, বল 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 বল। কি সুন্দর পুরো গাছে সাদা হয়ে আছে।
এরকম একটা ফুল গাছ বসাতে চাইছি, হচ্ছেই না। চলো আমরা এই সানের এখানে বসবো, এখানটায় নিরিবিলি স্কুলের ওখানে। বাবা কি কষ্ট এই সান পাম হচ্ছে। এক পুকুরটাতে কদম ফুলের এ পরে ভর্তি পাপড়ি, জল ওঠে না। তাহলে বল না একটু। ছেলেকে দুপুর দুটোর সময় স্কুল থেকে বাড়ি নিয়ে যাওয়ার পরে এতটাই শরীর খারাপ লাগছিল যে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তার পরের দিন সকালবেলা তাড়াহুড়ো করে ছেলেকে নিয়ে গেছি স্কুলে। স্যার নোটিশ পাঠিয়েছিলেন যে আটটা থেকে স্কুল হবে সাড়ে দশটা পর্যন্ত। চলে এলাম হাট। দাঁড়াও পাতে ঘুরে আসছি, ওই ইচ্ছে ইয়ে ফুল নেব, ঘুরে আসছি। বেল ফুল গাছ আমাদের চাষ আছে ভর্তি। আচ্ছা ঘুরে আসছি, দাঁড়াও।
ভিডিও ব্লগ ফ্লগ বানাচ্ছ নাকি?
চিন্তা ভাবনা নিচ্ছি,
না ক্যামেরা ধরে আছো, ফোন ধরে আছো।
চিন্তা।
কোনো জায়গায় আপনার চিন্তা করতে হবে না, হবে সাইজে। কারণ ছত্রিশে কি কালার আছে দেখি আগে।
এখানটা তো রোদ এসে যায় না?
হ্যাঁ, এই রোদ এই তো এক ঘন্টা থাকবে, এক ঘন্টা না গেলে রোদ যাবে না।
আবার নিবি? ও একটু পাপড়ি কম। ছবি তুলে নিয়ে যাই, বাড়ি গিয়ে দেখাবো যদি মা বলে। এটা কি ফুল গাছ, এর নাম অ্যালোমন্ডা। আর ওরকম সাদাও আছে না ওই রাস্তা দেখি। ঠিক আছে, আচ্ছা।
এক্ষুনি হেলমেটটা হাত থেকে পিছলে যাচ্ছিল,
এক্ষুনি হাত থেকে পিছলে পড়ে যাচ্ছিল। এখন আমরা স্কুল থেকে বাড়ি চলে এসেছি, আর এত রোদ যে কি বলবো। আর এই ফুল গাছ কিনে এনেছি, এটা বিকালবেলা বসাবো। চলো ব্যাগ ট্যাগ নিয়ে নি। বাবা উপরে চলো, রোদ খুব, বাবা চলো উপরে চলো, কলে জল এসছে, চলো যাই। স্কুল থেকে এসেই আগে চলে গেলাম ড্রেসটা চেঞ্জ করে এই ছোটো মাদের কলে জল আনতে। আমাদের কলে তো একদম সরু হয়ে জল পড়ছে, ছোটো মাদের কলে জোরে জোরে পড়ছে। তো দু তিন ডাম জল আনলাম, বড় ডাম কুড়ি লিটারের করে। তো জল এনে এবারে একটু বসবো, বসে রান্না বান্নার কাজ করব, রান্না করব। তো চলো, বিশাল কষ্ট হচ্ছে, রোদে থেকে এসেই ছুটেছি আগে জল আনতে। ছোটো মাদের কলে জল পড়ছে জোরে।
আমিও
চলো আর একটু জল আনি।
বাবা বই
এই মাংসটা কিসের মাংস বলো তো? এটা আমার ননদ পাঠিয়েছে। সেদিন তো গরুর মাংস দেখিয়েছিলাম বলে সে নিয়ে অনেক তোলপাড় হয়ে গেছে। এটা কিন্তু মুরগির মাংসও না, খাসির মাংসও না, আবার গরুর মাংসও না, তাহলে এটা কিসের মাংস? আর এখানে দেখো এই ফুল গাছগুলো এনেছি, আর আমাদের বাগানে ওই ঝিঙে, ঝিঙে না চিচিঙ্গা হয়েছে ওই রকম ব্যাঁকাটেরা। তো এখানে দাদুকে বললাম একটু ডামগুলো কেটে দিতে, ওই ফুল গাছগুলো বসাবো বলে। আমার তো ফুল গাছ বসানোর ভীষণ শখ। আর এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর প্রেশারে দিয়েছি ওই মাংসটাকে। আর আমার হাজব্যান্ড খায় না বলে ওর জন্য এখানে ভেটকি মাছের কাঁটা রান্না হচ্ছে। ভেটকি মাছের কাঁটাই আমরা খাই, ভেটকি মাছ কিনে তো খাওয়ার সামর্থ্য নেই, কিন্তু ওই মাছের কাঁটার মধ্যেই যা মাছ লেগে থাকে তাই আমাদের জন্য অনেক। আজকে আমাদের রান্না হয়েছে অনেক রকম সবজি, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর আছে তো সাথেই ভাত। আর ওই যে মাছের কাঁটাটা এখন আমি রান্না করছি, এখনও টকবক করে ফুটছে, কারণ একদিকে গ্যাসটা আমাদের যে বড় বার্নারটা জ্বলে সেটাই খারাপ হয়ে গেছে, একদমই জ্বলছে না। তার জন্য আমাকে মাংসটা রান্না করে নিয়ে তারপরে ওইখানে বসাতে হয়েছে একদিকে। আর এখন বেজে গেছে প্রায় একটা। এবার ছেলেকে স্নান করাবো, তারপরে আমি স্নান করব, তারপরে খাওয়া দাওয়া। ওই যে স্কুল থেকে এসে এক সেকেন্ডও বসতে পারিনি, চলে গেলাম ছুটে জলে জল আনতে। তারপর থেকেই শরীরটা কেমন যেন কষ্ট হচ্ছিল। তো রান্না বান্না করে নিয়ে তারপরে কাজবাজ তো সংসারের করতেই হবে। ছেলেকে খাইয়ে টাইয়ে একটুখানি শুয়েছিলাম। তারপর আমার হাজব্যান্ড আবার কাজে থেকে এসে বলল যে আমাকে ভাত দাও, তো ওকে ভাত দিয়েছি, ভাত দিয়েই আবার গিয়েছি শুয়ে পড়ে। দেখো আমার বাবা কত কাজ করছে, পেয়ারার প্লাস্টিক রোদে দেওয়া ছিল তুলছে। তাই তো বাবা, তুমি কাজ করছো, তোমার গুড বয়। ও বাবা রে, আমি তো আমি ঝাঁট দেবো, দিয়ে ওই ফুল গাছ বসাবো, ঠিক আছে?
পাগলা কই এখনো আসছে না?
আর মেঘ করেছে আকাশটা, কি হয় কি জানে।
পাগলা কই এখনো আসছে না?
পাগলা আসছে, আসবে ক্ষণ। আর এখানে দেখো, দাঁড়াও দেখাচ্ছি,
পাগলা
এই যে আমাদের নতুন উনান তৈরি করা হয়ে গেছে। কালকে জামাই ষষ্ঠী, এই উনানটা উদ্বোধন করা হবে। উনানে বসছে পাগ।
এরে কোমর।
আর এখানে সবজির খোলা কাটা আছে, এই সবজির খোলা কাটায় ফুল গাছ বসানোর এই ড্রামে দেব।
আমাদের এই পাখির ঘরের অবস্থা তো খুবই খারাপ, ইঁদুরে মাটি তুলে যা করেছে আর চারিদিকে যা জিনিসপত্র ভর্তি। আমাদের বাড়িতে যেন জিনিসপত্র একটু বেশিই আছে, কারণ বাগান টাগান আছে তো নানান রকম জিনিসের দরকার। তো আমার হাজব্যান্ড আজকে একটা দাদাকে ফোন করে বলল যে কটা পাখি আমি বিক্রি করে দেবো, এসে নিয়ে যেতে। তো সেই দাদাটা এসে নিয়ে গেল, আটটা বদ্যি পাখি ছিল নিয়ে গেছে আর দুটো ককটেল। তো উনি এখন পাখিগুলো ধরে নিয়ে চলে গেছে, আর এই টাকাগুলো হয়েছে ওই পাখিগুলো বিক্রি করে। আবার না হয় ঘরটা ঠিক করে পাখি আনা যাবে। তো উনি চলে গেলেন পাখি নিয়ে। এবার আমি পাখির ঘরটা পরিষ্কার করব। একদম বাজে অবস্থা, ইঁদুরে পুরো মাটি তুলে ভর্তি করে দিয়েছে, একদম নোংরা। ঘরটাকে পরিষ্কার করতে হবে। আর এই খাঁচাগুলো সব খালি হয়ে গেল, বদ্যি পাখিগুলো আর একটাও নেই। এখানে আছে পাখির বাচ্চারা। তো পাখির ঘর থেকে ইঁদুর মাটি বের করে এই গাছগুলো বসাতে আর এই কটা তিন চারটে ডাম ছোট ছোট আর এই বড় ডামটা ভর্তি করতে আমার অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, সাতটার বেশি বেজে গেছিলো। তো দেখো ফুল গাছগুলো আমি যেমনভাবে পারলাম আমার মনের মতন করে বসালাম। তো এই ডামগুলো তো দাদু কেটে দিয়েছিল, আবার আমি ভালো করে কেটেছি। দাদু কি আর অত ভালো করে পারে, এখন বয়স হয়ে গেছে তাই। তো আমি আবার অনেকটা চেষ্টা করে করে কাটলাম। আর এখন বাবারা কাজে থেকে এসেছে দেখো জ্বালন নিয়ে। তো এক ভ্যান জ্বালন এনেছে আজকে। তো ওনারা যেখানে কাজ করে সেখানে এই কাঠ ফাটগুলো গুঁড়িয়ে রেখে দিয়েছিল অনেক দিন ধরে, আর যদি বৃষ্টি আসে ভিজে যাবে, তার জন্য আজকে বাড়িতে নিয়ে চলে আসলো। তো বাড়িতে আনলে এই যে প্লাস্টিক চাপা দেওয়া আছে ওখানে রেখে দিলে ভালো থাকবে। দিদার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো আমি এখন কাজ বাজ করে গা হাত পা সব ধুলাম, পুরো শুধু মাথায় জল ঢালিনি। আর বাবারা জ্বালন এনেছে, ওখানে গোছানো গোছাচ্ছে, পুরো অন্ধকার। ওই দেখো কাস্তের মতো চাঁদ উঠেছে। আর আমি এখন ছাদে এসেছি জামা কাপড় তুলতে। এই যে জামা কাপড়গুলো সেই সকালে মেলে দিয়ে গেছিলাম, এখনও পর্যন্ত তোলা হয়নি। তো ছাদে বেশ হাওয়া আছে, তো চলো জামা কাপড়গুলো তুলে নিই।
বলছো দিদি দিদি হলুদটা নেবে বলে, সেই জন্য তোমার কালোটা। আর
ছেলেদের আলাদা, মেয়েদের আলাদা। দাঁড়াও, হ্যাঁ
ছেলেদের ছবিটা দেখবে এবার, মেয়েদের দেখছো
মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা।
বেশি ঠান্ডা হবে ওই ওই কালো সাদাটা মাথায় দিলে।
এই
ঘড়ি আমার।
এখন সময় রাত বারোটা দশ। আমার হাজব্যান্ড কাজে গেছে, এখনও বাড়ি আসেনি। তো এই যে আমি কি করব, ঘুম আসছে না, উঠে বাইরে ঘুরছি। দেখো বাইরের দরজাটা এখনও পর্যন্ত খোলা, দেখি কখন বাড়ি আসে। শুয়েই আছি, গরমে আর ভাল লাগছে না। তারপরে দেখছি ও এসেছে প্রায় একটা দেড়টার দিকে। আজকে ওর কাজের ওখানে একটা দাদার জন্মদিন ছিল, তাই একটু বিরিয়ানি খাওয়া দাওয়া হচ্ছিল, তো সেই জন্য আসতে দেরি হয়েছে। সবাই খাওয়া দাওয়া করবে, গল্প গুজব করবে, তারপরে না বাড়ি আসবে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।